রানীনগরে রাতের অন্ধকারে বোমা বিস্ফোরণ, আহত কিশোর, গ্রেপ্তার তিন। রানীনগরে রাত নামতেই তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল নাজরানা এলাকা। রবিবার রাত প্রায় নটা নাগাদ ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। বিস্ফোরণে গুরুতর আহত হয় সতেরো বছরের রিয়ান মণ্ডল। তার পায়ে গুরুতর আঘাত লেগেছে। দ্রুত তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রানীনগর থানার পুলিশ। ঘটনাস্থল থেকেই তিনজনকে আটক করা হয়। বছর চব্বিশের ওয়াসিরুল মণ্ডল, বছর সতেরোর রাশিদুল শেখ ও হাসান। পুলিশ সূত্রের খবর, তারা বোমা তৈরির কাজ করছিল। ধৃতদের মধ্যে দুজনকে লালবাগ আদালতে তোলা হয়েছে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। তবে হাসান উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার কারণে আপাতত তাকে আদালতে তোলা হয়নি। কেন এই বোমা তৈরি হচ্ছিল, উদ্দেশ্য কী ছিল, এলাকায় এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
কি কারণ ধরেছে?
আমার বন্ধু বোম বাস্ট করে ও খাম হয়ে গেছে, দিয়ে আমাদেরকে ফোন করে ডেকেছে, দিয়ে আমরা গিয়ে হসপিটাল ওকে নিয়ে এসেছি, দিয়ে আমাদেরকে ধরেছে।
ও কি বোমা বাজছিল?
না জানি না,
তোমরা আনতে গেলে কেন?
ফোন করেছে বন্ধু, আমি তো জানি না। ও বলছে অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করেছি, আয় দিয়ে আমাকে হসপিটালে নিয়ে চ তাই বললো।
তুই কি বাড়িতে ছিল?
দিয়ে আমরা আমরা এমনি দোকানে ছিলাম, ওরা কোথায় ছিল জানি না।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রাশিদুল শেখ।
আরেকজন আছে, ওর নাম কি?
রিয়ান। হাসান, একজনের নাম হাসান আর একজনের নাম রিয়ান শেখ।
দুজন আহত হয়েছে।
ঠিক আছে, আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল। ই আর হাসান ফোন করে বললে তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে, ফোন ঢুকাবেন না।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর তারপর কি হয়েছিল? তারপরে
দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
হুম,
আপনার কে হয় ওটা?
কে হয় ওটা তোমার? কে হয় তোমার? কে হয়? মানে ভাই, ভাই তোমার ভাই, নাম ভাই, তাই তো?
চাচার বেটা, চাচার রিয়া, আমার নাম।
তোমার নাম কি?